আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। ইহুদিবাদী ইসরায়েলের বিশ্লেষক অ্যালন মিজরাহি বলেছেন, ইসলামী বিপ্লবের নেতা ইমাম খামেনেয়ি মানবতার মুক্তিদাতা হিসেবে অমর হয়ে থাকবেন। পার্স টুডে জানিয়েছে, ইহুদি লেখক ও রাজনৈতিক বিশেষজ্ঞ অ্যালন মিজরাহি সোশ্যাল নেটওয়ার্ক এক্সে একটি বার্তা পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, ইসলামী বিপ্লবের নেতা সাম্রাজ্যবাদ বিরোধী এবং মানবতার মহান মুক্তিদাতা হিসেবে অমর হয়ে থাকবেন। মিজরাহির মতে, পশ্চিমা যুবকরা অদূর ভবিষ্যতে এই নেতার ছবি সম্বলিত টি শার্ট পরতে শুরু করবেন। আমার কথা আপনারা মনে রাখবেন। এদিকে ইতালির সমাজবিজ্ঞানের একজন অধ্যাপকও বলেছেন, আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনেয়ি ইরানিদেরকে পশ্চিমাদের দাস হওয়া থেকে বিরত রাখার জন্য লড়াই করেছেন। রোমের লুইস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলেহান্দ্রো ওরসিনি একটি পোস্টে লিখেছেন, ইমাম খামেনেয়ি নিজেকে এবং তার সরকারকে রক্ষা করার জন্য লড়াই করছেন না, তিনি নয় কোটি ইরানি যাতে পশ্চিমাদের দাসে পরিণত না হয় সেজন্য লড়াই করেছেন। এদিকে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ইরানের সাহসী সাংবাদিক ও উপস্থাপক সাহার এমামি এবং ইরানের রেডিও টিভি ভবনে ইসরায়েলি হামলায় শহীদদেরকে বিশেষ সিমন বলিভার অ্যাওয়ার্ড প্রদান করেছেন। গত ষোলোই জুন সোমবার ইহুদিবাদী ইসরায়েলের ইরানের জাতীয় সম্প্রচার সংস্থা আইআরআইবি এর কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালায়। এই হামলার সময়ও টিভি চ্যানেলের লাইভ অনুষ্ঠানে চালাতে থাকেন সাহার এমামি। হামলার সময়ও তিনি উপস্থাপনা অব্যাহত রাখায় ইরান সহ গোটা বিশ্বে প্রশংসিত হয়েছে। পার্স টুডে জানিয়েছে, জাতীয় সাংবাদিক দিবসে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো উপস্থাপিকা সাহার এমামির পাশাপাশি ইরানের আইআরআইবি এর কেন্দ্রীয় কার্যালয়ে ইহুদিবাদী হানাদারদের নৃশংস আক্রমণে শহীদদের বিশেষ সিমন বলিভার পুরস্কার প্রদান করেছেন। ভেনিজুয়েলায় নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত আলী চেগিনি সাহসী উপস্থাপিকা সাহার এমামি এবং মিডিয়া শহীদদের পরিবারের পক্ষ থেকে পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত হন এবং ভেনিজুয়েলার প্রেসিডেন্টের কাছ থেকে সিমন বলিভার পুরস্কার গ্রহণ করেন। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট ওই অনুষ্ঠানে ইরান জাতি, সরকার ও সশস্ত্র বাহিনীর প্রতিরোধের প্রশংসা করেন এবং ইরানি জাতির চূড়ান্ত বিজয়ের উপর জোর দেন। সিমন বলিভার পুরস্কার প্রদানের অনুষ্ঠানে সবাই করতালি দিয়ে এই সিদ্ধান্তকে স্বাগত জানান। অনুষ্ঠানটি ভেনিজুয়েলার বেশ কয়েকটি জাতীয় চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়। এই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।